নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোরের আজকের সংবাদে আমি শিবানী আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। দুর্গাপূজার বোনাস দশ সেপ্টেম্বরের মধ্যে চা শ্রমিকদের দেওয়ার কঠোর নির্দেশনা কাছাড় জেলা প্রশাসনের। মহিলা উদ্যোগিতা অভিযানের অধীনে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের মধ্যে চেক বিতরণের দ্বিতীয় পর্বের সূচনা করলেন মুখ্যমন্ত্রী doctor Himanta Biswa Sarma. Silchar division insurance employer অ্যাসোসিয়েশনের বিয়াল্লিশতম সাধারণ সভা শুরু। কন্যা শিক্ষা ও ক্ষমতায়নের লক্ষ্যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি শিলচরে কাছাড় জেলার প্রশাসনের উদ্যোগে এক্সপোজার ট্যুর। কিশোরীকে বলপূর্বক অপহরণ করে ধর্ষণ কাণ্ডের অভিযোগে বরখোলার বুড়িবাইনের যুবক আটক। এবারে আজকের বিস্তারিত সংবাদ। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে চা শ্রমিকদের দুর্গাপূজার বোনাস ঘোষণা ও অর্থ প্রদান নিয়ে বিস্তৃত আলোচনা হয়। বৈঠকের নেতৃত্ব দেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব। প্রশাসনের পাশাপাশি পুলিশ, ব্যাংক, টিএআই, আইটিএ, শ্রম দপ্তর এবং চা শ্রমিক সংগঠনের প্রতিনিধিরা এতে উপস্থিত ছিলেন। বৈঠকে সিদ্ধান্ত হয় যে প্রত্যেকটি চা বাগানের মালিকপক্ষকে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশের মধ্যে বোনাস ঘোষণা করতে হবে এবং ঘোষিত পরিমাণ গত বছরের চেয়ে কোনোভাবেই কম হতে পারবে না। একই সঙ্গে সরকারি পরামর্শ অনুযায়ী দশ সেপ্টেম্বরের মধ্যে বোনাস বিতরণ শেষ করার জন্য কঠোর নির্দেশ দেওয়া হয়। নলবাড়িতে আয়োজিত এক বিশাল জনসভায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শুক্রবার মুখ্যমন্ত্রী মহিলা উদ্যোগিতা অভিযান এর অধীনে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের মধ্যে চেক বিতরণের দ্বিতীয় পর্বের আনুষ্ঠানিক সূচনা করেন। উল্লেখ্য, গত এক এপ্রিল বিহালি কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এই অভিযানের প্রথম পর্যায়ের উদ্বোধন করেছিলেন। শুক্রবার শুরু হওয়া দ্বিতীয় পর্বে নলবাড়ি কেন্দ্রে গ্রামীণ এলাকায় একত্রিশ হাজার একশো উনআশি জন এবং নলবাড়ি পুর এলাকার দুই হাজার সাতশো ত্রিশ জন সহ মোট তেত্রিশ হাজার নয়শো নয় জন স্বনির্ভর গোষ্ঠীর সদস্যকে আনুষ্ঠানিকভাবে দশ হাজার টাকা করে উদ্যোগিতা মূলধন প্রদান করা হয়।
তাৰ মানে এই আঁচনিখন এদিনীয়া আঁচনি নহয়। আজি যি মহিলাক আজি আমি ইয়াত মাতি আনিছো, এই মহিলাসকলক আমি তিনিবাৰ, আজি এবাৰ মাতিছো, অহা বছৰ আমি আকৌ মাতিম, তাৰ পিছত আকৌ আমি আকৌ মাতিম। মোৰ উদ্দেশ্য হ'ল দহ হাজাৰ, পঁচিছ হাজাৰ আৰু পঞ্চাছ হাজাৰ, পঁচাশী হাজাৰ টকা আপোনালোকৰ হাতত চৰকাৰৰ পৰা পোৱাৰ আমি ব্যৱস্থা কৰি দিম।
চল্লিছ লাখ মহিলা, চাৰি হাজাৰ কোটি টকা। প্ৰতিশ্ৰুতি কঠিন আছিলে, ৰূপায়ণৰ বাটতো বহুত বিত্তীয় দৃষ্টিভংগীৰ পৰা বহুত সমস্যা আছিলে, কিন্তু আজি আমি সকলো বাধাৰ প্ৰাচীৰ পাৰ হৈ এই দিনটোত উপনীত হলো। সোতৰ ছেপ্টেম্বৰৰ পৰা অৰুণোদয় পাব, অক্টোবৰৰ পৰা নিযুত মইনা পাব, নৱেম্বৰৰ পৰা চাউলৰ লগত দালি, নিমখ, চেনি মহিলাসকলে কম দামত পাব, মেট্ৰিকৰ কেণ্ডিডেটে তিনিশ টকাকৈ পাব, জানুৱাৰীত গেছৰ চিলিণ্ডাৰতো অৰুণোদয় পৰিয়ালে আঢ়ৈশ টকাকৈ ৰাজসাহায্য পাব। গতিকে মই ভাবোঁ অনাগত ছমাহত বহুত দৰিদ্ৰ মানুহ, মধ্যবিত্ত সমাজ চৰকাৰৰ পৰা।
শিলচর ডিভিশন ইন্স্যুরেন্স এমপ্লয়ার অ্যাসোসিয়েশনের বিয়াল্লিশতম সাধারণ সভা শুরু হল শিলচরে। দুদিন ব্যাপী এই সভায় রয়েছে নানা ধরনের অনুষ্ঠান। এরই অঙ্গ হিসেবে প্রথম দিন অনুষ্ঠিত হয় প্রকাশ্য সভা। উপস্থিত ছিলেন অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান তপোধীর ভট্টাচার্য, পূর্বাঞ্চল বীমা কর্মচারী সংস্থার সাধারণ সম্পাদক অমিতাভ ঘোষ, শিলচর বিভাগের বিভাগীয় বীমা কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক রঘুনন্দন ভট্টাচার্য, সভাপতি দীপক নাথ পুরকায়স্থ প্রমুখ।
আমরা সারা ভারত বীমা কর্মচারী সমিতির শিলচর ডিভিশনাল ইউনিট এবং এই সমিতির যে Jurisdiction সেটা হচ্ছে সাউথ আসাম, সেটা হচ্ছে Manipur, ত্রিপুরাকে নিয়ে এবং মিজোরামকে নিয়ে।
তারা বলছে ভারতবর্ষের ইন্স্যুরেন্স সেক্টর টোটাল গ্রোথ হবে, অ্যানুয়াল গ্রোথ হবে seven point one percent. অথচ এন্টায়ার পৃথিবীতে ক্যাপিটালিস্ট গ্রোথ হবে one point one point seven percent. আমাদের সেভেন পয়েন্ট ওয়ান, ওদের হবে ওয়ান পয়েন্ট উল্টো দিকে হয়ে যাবে।
এখানে আমাদের সমস্ত যে ক্লাস থ্রি এবং ফোর এমপ্লয়িজ আছেন, সব ক্লাস থ্রি ফোর এমপ্লয়িজদের সর্ববৃহৎ সংগঠন হচ্ছে এসডিআইএ, শিলচর বিভাগীয় বীমা কর্মচারী সমিতি।
অর্থাৎ আমাদের গ্রোথটা বেশি হবে। গ্রোথটা বেশি যে যে ভারতবর্ষের মধ্যবিত্ত অংশের মানুষরা ভালো, মধ্যবিত্ত অংশের মানুষ পাওয়াটা হয় না। আপনারা জানেন কত টাকা এটা অ্যানুয়াল স্যালারি, তার মধ্যে
মূল দাবিগুলো হচ্ছে, আমরা চাই রাষ্ট্রায়ত্ত এলআইসি রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রেই থাকুক, কারণ সরকার এখানে সাড়ে তিন পার্সেন্ট শেয়ার বিক্রি করেছেন আগে, অতীতে তিন বছর আগে, কিন্তু আমরা এর উপরে চাই না।
কিন্তু বিভিন্ন শ্রমিক সংস্থা তৈরি, তার মধ্যে পার ডে দু হাজার চব্বিশ। চব্বিশ বাড়ে, তাহলে পৃথিবীর জায়ান্ট আমর আমর যে কোম্পানিগুলো ইন্স্যুরেন্স কোম্পানিগুলো তাকিয়ে আছে ভারতবর্ষে।
দু নম্বর কথা হচ্ছে, ইন্স্যুরেন্স সেক্টরে সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে hundred percent foreign direct investment আনা হবে, কিন্তু সেই জিনিসটার কোনো যৌক্তিকতা আমরা খুঁজে পাই না।
বিষয়ে এই মধ্যবিত্তের যে মধ্যবিত্তের যে ইনভেস্টমেন্ট, সেই মধ্যবিত্তের ইনভেস্টমেন্টটা কি করে ধরতে পারবে ধরতে পারবে।
আমরা চাই যে ইন্স্যুরেন্স সেক্টরে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট মানে হচ্ছে দেশীয় যেটা পুঁজি, সেই দেশীয় পুঁজিটা বা মানুষের জনগণের যেটা সেভিংস, সেই সেভিংসটা বিদেশি কোম্পানির হাতে চলে যাওয়া।
এবং দেখুন, একই সময় দুটো ঘটনা ঘটছে। কোন সময় যখন উইকলি রিপোর্ট, U S রিজার্ভের রিপোর্ট, আপনাদের আপনাদের দীপক আপনারা বলছিলেন যে আন্তর্জাতিক ক্ষেত্র, জাতীয় জাতীয় ক্ষেত্র না বললে
এরপরে ব্যাপার হচ্ছে যে শ্রম কোড যেটা আনা হচ্ছে, সেই শ্রম কোডের আমরা আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে বিরোধিতা করি, কারণ সেই শ্রম কোডে শ্রমিক শ্রেণীর চাইতে মালিক পক্ষের স্বার্থ অনেক বেশি রক্ষিত হয়েছে।
আন্তর্জাতিক ইনভেস্টমেন্ট। ইউনাইটেড রিজার্ভ বলছে, রিজার্ভ বলছে, আপনার প্রপার্টি গ্যারান্টি দরকার নেই, এলআইসি প্রপার্টি গ্যারান্টি দেওয়া সরকার কোথায়?
এবং আগামী দিনে এই ইন্ডাস্ট্রিকে রক্ষা করার জন্য, এলআইসিকে রক্ষা করার জন্য সারা ভারত বীমা কর্মচারী সমিতি চিরদিন আন্দোলনে ছিল, আন্দোলনে আছে এবং আগামী আন্দোলনে থাকবে।
কে বলছে? ঠিক ঠিক
এবং সবচাইতে বড় ব্যাপারটা হচ্ছে যে রাষ্ট্রায়ত্ত যে Life Insurance Corporation of India, সেই লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অফ ইন্ডিয়াতে ক্লাস থ্রি এবং ফোর ক্যাডারে এই মুহূর্তে রিক্রুটমেন্ট অত্যন্ত জরুরি।
একই সঙ্গে পৃথিবীর জীবনটা
কারণ এলআইসির ব্যবসা যে জায়গাতে চারশো দশ গুণের মতো বেড়েছে, সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে কর্মচারীর সংখ্যা ফোরটি নাইন পার্সেন্ট কমে গেছে।
সেখানে একটা একটা মত তৈরি করা এবং সেই মত তৈরি করার মধ্যে দিয়ে ভারতবর্ষের সরকার দীর্ঘদিন মার্চ মাসে আমাদের কাছে বলল নির্বিশেষে যে হান্ড্রেড পার্সেন্ট এফডিআই দিতাম, যখন চুয়াত্তর পার্সেন্ট এফডিআই পাশেই চুয়াত্তর পার্সেন্ট এফডিআই এবং আন্ডার করে একটা কথা আপনারা জানেন, ইউনাইটেড স্টেটের একটা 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 অর্থনৈতিক সংস্থা তারা একটা
তো এই জায়গাতে এত কম সংখ্যক কর্মচারী নিয়ে আমাদের পক্ষে বীমা গ্রাহকদের যে সুযোগ সুবিধা বা বীমা গ্রাহকদের যে সেবা, সেটা দেওয়া সম্ভব হচ্ছে না। অতএব রিক্রুটমেন্টটা হচ্ছে এলআইসি কে বাঁচানোর জন্য এবং বীমা গ্রাহকদেরকে সাহায্য সেবা দেওয়ার জন্য, সার্ভিসিং দেওয়ার জন্য একান্তভাবে জরুরি। এবং আমাদের সর্বভারতীয় সংগঠন All India Insurance Employees Association এই ব্যাপারে বিভিন্ন যে আন্দোলন কর্মসূচি নেবে, আমরা তার একটা ইউনিট হিসাবে শিলচরেও আমরা শিলচর বিভাগীয় বীমা কর্মচারী সমিতি সেই আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করবে।
আপনাদের একটা রিপোর্ট বেরিয়েছে সংস্থা সারা পৃথিবীকে নেট এফডিআই তার মধ্যে সবচেয়ে কম এফডিআই হয়েছে সাউথ ভারত। সাউথ ইস্ট এশিয়ার সব থেকে।
কন্যা শিক্ষার প্রসার ও ক্ষমতায়নের উদ্দেশ্যে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শুক্রবার National Institute of Technology NIT শিলচরে এক্সপোজার ট্যুরের আয়োজন করা হয়। মহিলা ও শিশু কল্যাণ বিভাগ এবং মিশন শক্তির সহযোগিতায় অনুষ্ঠিত এই কার্যসূচি বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের আওতায় বাস্তবায়িত হয়। এই শিক্ষা ভ্রমণের মূল লক্ষ্য ছিল ছাত্রীদের বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিত বিষয়ক জ্ঞান অর্জনের উৎসাহ প্রদান, গবেষণা ও উদ্ভাবনের ক্ষেত্রে আগ্রহ সৃষ্টি করা এবং ভবিষ্যতের শিক্ষাগত ও পেশাগত সম্ভাবনার সঙ্গে তাদের পরিচিত করা। ভ্রমণ শুরুর আগে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব উপস্থিত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন। পতাকা উত্তোলনের মাধ্যমে এই শিক্ষা ভ্রমণের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব। কিশোরীকে বলপূর্বক অপহরণ করে ধর্ষণ কাণ্ডের অভিযোগে কাছাড়ের বরখোলার বুড়িবাইলে আটক যুবক। ধৃত যুবকের নাম আব্দুল আহমেদ লস্কর, বয়স চৌত্রিশ, বাড়ি বুড়িবাইল প্রথম খণ্ডে। জানা গেছে, কিশোরীর পরিবারের অভিযোগের ভিত্তিতে ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির ইনচার্জ গোবিন্দ শীল গোপন সূত্রের খবরের ভিত্তিতে বুধবার গভীর রাতে অভিযান চালিয়ে বুড়িবাইল গোপন ডেরা থেকে আটক করে প্রথমে ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়িতে নিয়ে আসেন। পরে ওকে প্রেরণ করা হয় বরখোলা থানায়। আজ সকালে তাকে পুলিশ আদালতে প্রেরণ করে। ভাঙ্গারপাড় পুলিশ সূত্রে জানা যায়, ধৃত যুবককে জিজ্ঞাসাবাদে নিজের অপরাধ স্বীকার করায় তাকে গ্রেফতার করা হয়। উল্লেখ্য, জুলাই মাসে আব্দুল আহমেদ লস্কর শিলচর মধুরবন্দের এক কিশোরীকে বলপূর্বক বুড়িবাইলে এনে আবদ্ধ করে ধর্ষণ করে।
আনিপুরে চোদ্দ বছরের মূক বধির কন্যা শিশুর উপর সংঘটিত ধর্ষণকাণ্ডের প্রতিবাদে কাছাড়ের কালাইন এলাকা জুড়ে বিক্ষোভে ফেটে পড়ল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। দেখুন সবিশেষ।
Vande Mataram, Vande Mataram, Vande Mataram. Hang the rapist, hang the rapist, hang the rapist. We want justice, we want justice, we want justice, we want justice.
Kalain S R college থেকে শুরু হওয়া মিছিলটি বিবেকানন্দ মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয়। এবিভিপির নেতৃবৃন্দ দোষীদের মৃত্যুদণ্ডের দাবি জানিয়ে বলেন, পক্সো আইন সহ প্রাসঙ্গিক ধারায় কঠোর শাস্তি দিতে হবে এবং নারীদের সুরক্ষা নিশ্চিত করতে প্রশাসনকে কঠোর পদক্ষেপ নিতে হবে। এবিভিপি কালাইন ইউনিট হুঁশিয়ারি দিয়েছে, দ্রুত ন্যায় বিচার না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
আমরা দেখতে পারলাম যে শ্রীভূমি জেলার আনিপুরের মধ্যে এই যে নিন্দনীয় ঘটনাটা হয়েছে, যেখানে চারটা নরপিশাচ, চারটা বিধর্মী, চারটা ধর্ষণকারী কিরকম একটা চোদ্দ বছরের বোবা মেয়েরে ধর্ষণ করছে, জন্মাষ্টমীর তিথির মধ্যে করছে। আজকে আমরা দেখতে পারলাম যে দেশের মধ্যে অনেক পদক্ষেপ চলে যাতে নারীরা সুরক্ষিত থাকতে পারে, কিন্তু যদি নারীর অবস্থা এরকমই থাকে, যদি এরকমই সুরক্ষা ব্যবস্থার থাকে নারীরার, তাহলে আজকে এখানে যে মেয়েরা আছে তারা কেউ সেফ না। আজকে আমরা এখানে কেউ সেফ না, আজকে আপনার মাও সেফ না, আপনার বোনও সেফ না। তো আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে আমরা খালি একটাই দাবি করতে চাই যে আমরার কাছে আজকে কালাইন নগরের মানুষ আমরা সাপোর্টে আছে, আমরা সব এখানে স্টুডেন্টরা আছে, কার্যকর্তা আছে, যারা নিজের পড়াশোনা ছাড়িয়া, নিজের ঘর ছাড়িয়া, হয়তো আজকে দুপুরে নিজের খাওয়া ছাড়িয়া ইয়া এখানে আন্দোলন করে, যাতে ওই যে মেয়েটা যার লোক এই ঘটনাটা হয়েছে তারা যাতে শাস্তি পায়, ধর্ষণকারীরা এই ঘটনাটা করছে তারা যাতে শাস্তি পায়। আর আমরা ভারতীয় ন্যায় সংহিতা section seventy clause two, section sixty one clause two এবং সেকশন থ্রি ক্লজ ফাইভ আর সুপ্রিম কোর্টের judgement Dhananjay Chatterjee versus state of West বেঙ্গলের আন্ডারে আমরা চাই যাতে ফাঁসির থেকে নিচে এই নরপিশাচরার কোনো যাতে শাস্তি না হয়।
ফিরছি একটি বিরতির পর, আপনারা সঙ্গে থাকুন।
Dear parents, students, and well-wishers, you all know Vivekananda Senior Secondary School, also known as Vivekananda Junior College, was established in two thousand three at Chenkuri Road, Silchar, Pin code seven eight eight zero zero seven, having science, arts, commerce streams. Every year in H S examination, our students have been passing out with positions, distinctions, star marks, and huge numbers of letters. In degree unit, we have N C Pal Memorial Degree College, which was established in two thousand ten and affiliated under Assam University. Both of our institutions have been guided gracefully by the experienced and qualified faculties in well infrastructure, environmental friendly institution.
Grace Well Hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar seven double eight zero one five. আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। ভারত বাংলাদেশ সীমান্তের কাছাড় জেলার কাটিগড়া সীমান্ত ফের আটক অবৈধ বিদেশি নাগরিক। বৃহস্পতিবার রাতে পশ্চিম কাটিগড়ার সাপ্লাই গেট এলাকা সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে স্থানীয়রা নয় জন রোহিঙ্গাকে আটক করে পুলিশের হাতে সমঝে দেয়। দেখুন সবিশেষ।
আটক হওয়া ব্যক্তিদের মধ্যে শিশু এবং মহিলাও রয়েছে এবং তারা রোহিঙ্গা। জানা গিয়েছে, কয়েক বছর আগে ত্রিপুরার সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে জম্মু, পাঞ্জাব এবং দিল্লিতে শ্রমিক হিসেবে কাজ করছিল তারা। সম্প্রতি সরকারের কড়া অবস্থানের কারণে ভয়ে তারা বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছিল। স্থানীয় সূত্রের তথ্য অনুযায়ী এক দালাল তাদের আশ্বাস দিয়ে কাটিগড়া পাঠায়, কিন্তু প্রতিশ্রুতি ভঙ্গ করে। উল্লেখ্য, মাস দুই আগে সীমান্ত এলাকায় এ ধরনের সন্দেহজনক লোকেদের স্থানীয়রা ধরে পুলিশের হাতে তুলে দিয়েছেন। সচেতন মহল দাবি করেছে, কাটিগড়া সীমান্ত অবৈধ বিদেশিদের গোপন করিডোর হয়ে উঠেছে, তাই অবিলম্বে সীমান্ত সুরক্ষা জোরদার করা প্রয়োজন।
মনে করো আমরা যে এই চেকপোস্ট আছে না ইন্ডিয়া গেট, এখান থেকে মানে আমরা রোহিঙ্গা কতটা মানে বাংলাদেশি মুসলিম এখানে ধরা গেছে, তারা তারার কাছ থেকে মনে করো গেট থেকে কোন মানে কোন দালাল চক্রান্তে দালাল চক্রান্তে তারা ওদিকে টাকা টুকা লই লইছে, লইয়া তারা কইছে বাংলাদেশে পাঠাইয়া দিব ওরকম। আমরা ইয়া ধরছি, ধরার পরে প্রশাসনরে আমরা ইয়ে করছি যে আইয়া তারা হ্যান্ড ওভার করুক। আর এরকম হয় কিতার লাগি, তারা যদি দালাল চক্রান্ত মানে কিতার লাগি এরকম দালাল করিয়া করিয়া এই যে এটা তো কিছু একটা দায়িত্ব লইবার প্রশাসনের দরকার আছে, দরকার এটা তো লইয়া করিয়া কোনো লাইনে সরকারি লাইনে তারা পাঠাইয়া দেও। এটা এইদিকে যে ছোট ছোট বাচ্চা ছোট ছোট ইয়ে হয়েছে, খালি সবসময় আমরা আরো একবার ধরিয়া দিছি এবং প্রত্যেকবার মানে এই এলাকার তারা মানে এই দালালে করিয়া তারা মানে পাঠাইয়া দেয়। এটা তো সরকারের একটা ইয়ে লইতে লাগে সুন্দর মতো যে সিস্টেমে যাও, সিস্টেমে গেলে ভালো। আমরা হইলাম, আমি হইলাম গুনা বাগানের বিডিপি সেক্রেটারি। এটা আমি প্রশাসনরে বা আমার এই হেমন্ত সরকারও এটা জানাইতে চাই যে যে সিস্টেমে পারে তারা এরকম যে দালাল দিয়া এরকম কষ্ট দিয়া বা তারা এখানে আইবারের অনুমতি কে দিছে বা এখান থেকে যাইবার অনুমতিতে একটা আছে, এটা পাঠাইয়া দিত, সিস্টেমে পাঠাইয়া দিত। নাহলে এটা তো কষ্ট পাওয়া যায়, এই ছোট ছোট বাচ্চা এটা তো কষ্ট পাওয়া যায় না, দেখতে ভালো লাগে না। আর কোন দালালে এরকম করে দালাল খাইয়া তারা এই টেকা খাইয়া তারা এখানে কষ্ট দেয়, এটা কারণটা কিটা?
দালাল ধরক তদন্ত করে।
হ্যাঁ, দালালে দালালটারে তদন্ত করুক। আমি সরকার এটাই মানে আমার প্রশাসনরে আমি অনুরোধ করি যে তারা ভালো করিয়া তদন্ত করুক যে দালাল চক্রান্ত কিতার লাগে এরকম হয়।
শিলচর কালাইন রোডের নিজ জয়নগর জাটিঙ্গামুখ এলাকায় একটি গাছে হঠাৎ দেখা মেলে এক বিশাল অজগর সাপের। ঘটনাটি দ্রুতই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করে। শেষ পর্যন্ত স্থানীয় এক যুবকের সাহসী উদ্যোগে অজগর সাপটি উদ্ধার করা হয়।
এই যে সাপটা ধরা হয়েছে। এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো সাপ ধরা হয়েছে। আল্লাহ।
ফের বিতর্কে এলো সাতাশি নম্বর মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার। সরকার শিশুদের প্রাথমিক বিকাশ, স্বাস্থ্য ও শিক্ষার জন্য কোটি কোটি অর্থ ব্যয় করছে, অথচ বাস্তবে ঠিক উল্টো। এমনটি দেখা গেল বরখোলা আইসিডিসিএস কার্যালয়ের অধীন কাতলাছড়ার সাতাশি নম্বর মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারে। সোহানীয় লক্ষিন্দর মহালি, লক্ষিন্দর কর্মকার তার ক্ষোভ প্রকাশ করেন।
তোমরা কটাতে অপেক্ষা করায়? হুম, এখানে ক্লাস হয়নি প্রায় সময়?
তারা আরও বলেন, কচিকাঁচা পড়ুয়াদের প্রাক প্রাথমিকভাবে শিক্ষা অর্জন করার ব্যবস্থা লাটে উঠেছে।
হয় না। আচ্ছা, খুলে নি সেন্টার?
মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারে কোনো কোনো দিন সকাল দশটা বেজে গেলেও সেন্টারের তালা ঝুলানো রয়েছে। অভিভাবকদের এরকমের অভিযোগের বিষয় নিয়ে সিডিপিও অমৃত কুমার নাথকে জিজ্ঞাসা করলে তিনি সংবাদ মাধ্যমকে বলেন,
সেন্টার খোলা থাকে না?
না,
টাইম মতো খোলা থাকেই না কোনো দিন, কোনো দিন দশটার সময় খুলে, কোনো দিন টাইম মতো থাকে না, তো বাচ্চা কাচ্চা যাইব কইতে? এটা তো টাইম মতো খুলতে থাক, খোলা থাকলে তো বাচ্চা কাচ্চা এমনিই যাইব।
এমন গার্জেনে আনিয়ে বাচ্চা তারা স্কুলে দিলাই।
আর এখানে তো বাচ্চাও বয়াত থাকে, কোন কোন দিকে যায় গিয়া স্কুলে দেখিয়ে না বাচ্চা কাচ্চা খোলাই থাকে না।
এটা কোন জায়গা?
কাতলা।
একৰ্ডিং টু আমাৰ যিটো ডাইৰেক্টৰেটৰ পৰা নটিফিকেশ্যন আহিছে, আমাৰ ছেপ্টেম্বৰ মাহৰ আৰু আগষ্টৰ পৰা ডিচেম্বৰলৈকে ছেভেন থাৰ্টিৰ পৰা মৰ্ণিং ইলেভেন থাৰ্টিলৈকে আমাৰ চেণ্টাৰ অপেনিং থাকিব লাগে। সেইটো সময়তে আমাৰ পঢ়া শুনাৰ পৰা খোৱা বোৱাৰ পৰা সকলো কাম শেষ কৰি পেলাই ইলেভেন থাৰ্টিত যাবগৈ লাগিব।
ভিজিটও থাকে হোম ভিজিট।
অঁ, তাৰ ভিতৰত তাৰ ভিতৰত আমাৰ কি আৰু কেইটামান আমাৰ এক্সট্ৰা কাম থাকে গোটেই মাহটোত। আমাৰ যিটো ঊনৈছ তাৰিখ, প্ৰত্যেক মাহৰ ঊনৈছ তাৰিখে আমাৰ E C C day observe কৰা হয় আৰু প্ৰত্যেক সপ্তাহৰ বুধবাৰ আৰু শনিবাৰে আমাৰ এইটো কি কয় V village health nutrition day এটা পালন কৰা হয়। তাত তেওঁলোকৰ ইমিউনাইজেশ্যন, ব্ৰেষ্ট ফিডিং, প্ৰেগনেণ্ট উইমেনৰ হেল্থ চেকআপ এই সকলোবোৰ কৰা হয়। তাত অকল অংগনবাড়ী ৱৰ্কাৰ নহয়, আমাৰ হেল্থ ডিপাৰ্টমেণ্টৰ এ এন এম আৰু আশা, যিটো থ্ৰী এ বুলি কয়, এই তিনিটা মিলি পেলাই কাম কৰে। আৰু আমাৰ যি সপ্তাহত তেওঁলোকৰ চেণ্টাৰ খোলা, V S N D, village health nutrition day, তাৰ লগতে তেওঁলোকৰ হোম ভিজিট থাকে। তেওঁলোকে হোম ভিজিট গৈ পেলাই আমাৰ যিসকল চাইল্ডে খানা ভালকে পাইছে নাই, চেম বা মেম আছে নেকি, এই সকলোবোৰ অবজাৰ্ভ কৰিব লাগে। এইকেইটাই আমাৰ মেইন মানে এটা মাহৰ চলাৰ গাইডলাইনৰ মতে মানে যিমান ইনফৰমেশ্যন আছে।
মেঘালয়ের খাসি স্টুডেন্টস ইউনিয়নের সেন্ট্রাল এক্সিকিউটিভ বডির এক প্রতিনিধি দল ও একই ছাত্র সংগঠনের বরাক ভ্যালি সার্কেলের প্রতিনিধি দল কাছাড় জেলার আমরাঘাটের কুলাখালে আসলেন বৃহস্পতিবার। দেখুন সবিশেষ।
কালাখালের গ্রামবাসীদের নৈতিক সমর্থন এবং জেলার পরিস্থিতি জেলা প্রশাসনের নিয়ন্ত্রণে থাকা সত্ত্বেও গ্রামের শিক্ষার্থীরা ভয় করছে স্কুল কলেজে যেতে। তাই কোনো ভয় ছাড়াই স্কুল কলেজে যেতে উৎসাহিত করেন কে এস ইউ এর প্রতিনিধি দল। ছাত্র সংগঠনের প্রতিনিধিবৃন্দ প্রশাসনের দ্রুত পদক্ষেপের জন্য এবং গত কয়েকদিন ধরে গ্রামবাসীদের সুরক্ষা দেওয়ার জন্য প্রশংসা করেন এবং প্রশাসনকে এই এলাকায় পুলিশি টহল অব্যাহত রাখার এবং বাকি অপরাধীদের খুঁজে বের করে যত দ্রুত সম্ভব তাদের গ্রেপ্তার করার জন্য অনুরোধ করেন। উল্লেখ্য, সপ্তাহ দিন আগে ধলাই বিধানসভা কেন্দ্রের কালাখাল পুঞ্জির বাসিন্দাদের ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে ভিন ধর্মী জবরদখলকারীরা ব্যাপক অত্যাচার সংগঠিত করে। এতে আহত হয় বহু লোক। পরবর্তীতে পুলিশে খবর দিলে পুলিশ সঙ্গে সঙ্গে তৎপর হয়ে পড়ে এবং অপরাধী কয়েকজনকে আটক করতে সক্ষম হয়।
Uh, today we came here to visit Kalakhal Khasi Punji, which is a Khasi village. And And what prompted us to come to this Khasi village is when we saw through the news that there was an attack on the poor helpless villagers, Khasi villagers, by a group, a mob from another community. So it is highly condemnable because the uh, villagers were mostly are mostly farmers, and they were unarmed. They were ambushed and attacked with a mob, uh, armed, well-armed mob. So this is highly condemnable, and it pains us because these are our people. They are our blood brothers and sisters. That's why we came all the way from Shillong and West Jaintia Hills, East Jaintia Hills to this place to get a first-hand assessment of how the situation really was. We would like to appreciate the district administration that uh, from the mob of around fifty-three had been apprehended. We also are hopeful that in the coming days the district administration, especially the police, will be able to arrest all those culprits involved in that brazen attack. And we came here because we want to ensure that uh, our people live in a peaceful environment, in a peaceful atmosphere. We, are, uh, we didn't come here to incite violence or to instigate our people, but what we came here is that we want our people to be united.
এবারে আজকের খেলার খবর। আজ থেকে শিলচর জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় এস এম দেব স্টেডিয়ামে ফুটবল একাডেমির প্রশিক্ষণ যাত্রা শুরু। প্রাক্তন ফুটবলার প্রেম বাহাদুর ছেত্রী ফুটবলের কিক মেরে এই ফুটবল একাডেমির সূচনা করেন। এই অনুষ্ঠানে ডিএসএ সভাপতি শিবব্রত দত্ত, সচিব অতনু ভট্টাচার্য, ফুটবল সচিব বিকাশ দাস প্রমুখ উপস্থিত ছিলেন। এই প্রশিক্ষণে উনিশ জন ছেলে ও চারজন মেয়ে যোগদান করেছে।
আজকে আমাদের জেলা ক্রীড়া সংস্থার শিলচরের একটা ঐতিহাসিক দিন। উনিশশো সাতান্ন সালের ছাব্বিশে মে যখন এই সংস্থা গঠিত হয়েছিল, তখন থেকে এখন পর্যন্ত শিলচর ফুট ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন কোনো ফুটবল একাডেমি গঠন করতে পারেনি। কিন্তু তা সত্ত্বেও আমাদের ফুটবলের প্রতিভা অনেক ছিল এবং উইদাউট কোচিং, কোচিং ছাড়াই আমাদের ফুটবলের যে প্রতিভা ছিল, এখানে জ্বলন্ত উদাহরণ রয়েছেন আমাদের যারা অতীতের যারা অনেকে আছে যারা ন্যাশনাল খেলেছে, সবাই কিন্তু অতীতের ভালো প্লেয়ার, দিকপাল প্লেয়ার। এবং আমাদের জেলা ক্রীড়া সংস্থার ফুটবল ব্রাঞ্চ এত উন্নত ছিল উইদাউট কোচিং, কিন্তু আজকের দিনে কম্পিটিশন, অনেক কম্পিটিশন বেড়ে গেছে।
আমাদেরও সেই হিসেবে তাল মিলিয়ে চলতে হবে। তাই একাডেমি একটা নিড অফ the hour. একটা ফুটবল একাডেমি না হলে আমাদের লোকাল ছেলেমেয়েরা উন্নত উন্নতি করতে পারছে না। আমরা খেলা পরিচালনা করি, সুপার ডিভিশন থেকে থার্ড ডিভিশন পর্যন্ত অনেক খেলা করি, স্কুল ফুটবল করি আমরা, তারপরেও আমাদের লোকাল ফুটবলার খুঁজে পাই না আমরা জেলা জেলা দল গঠন করার সময়। তাই আজকে যে ঐতিহাসিক দিনে আমরা যে শুরু করতে যাচ্ছি, আমরা আগামী দিনে আশা করব এদের মধ্যে থেকে আমরা আজকে শুরুয়াত খুবই হয়তো কম সংখ্যক প্রশিক্ষার্থী এখানে এসেছে, কিন্তু আমরা আশাবাদী আমাদের একাডেমি একবার যাত্রা শুরু করলে আগামীতে আমরা স্থান সংকুলান দিতে পারবো না, কারণ জেলা ক্রীড়া সংস্থার ঐতিহ্য সেই রকমই।
অনবদ্য ক্রীড়াশৈলীর পরিচয় দিয়ে মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে উঠল লোকনাথপুর এফসি। শুক্রবার ধলাই বেসরকারি সামাজিক সংগঠন মাতৃভূমির উদ্যোগে স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে প্রতিপক্ষ দর্মিখাল এফসি দলকে তিন শূন্য গোলের ব্যবধানে পরাস্ত করে টুর্নামেন্টের শেষ আটে জায়গা করে নিয়েছে তারা।
ঠিক নাই, পানি ভর্তি গেছে। বক্সের সামনে বল রয়েছে, একটি সুযোগ কিন্তু এখানে ধর্মিক, যদি গোল হয়ে যায় কিন্তু একদম সমান সমান হয়ে যাবে। ওয়াও, দুর্দান্ত,
পায়ে বল।
ভালো নয়, এখান থেকে গোল হয়ে যায়। ওয়াও, গোল, গোল এখান থেকে।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।